আবার ফেলে না দেয়। কেমন লাগছে একসঙ্গে, ভালো করে নিচটা উপর। এই দেখো পুরো ডল মতো লাগছে না?
পুষ্পাঞ্জলি জামাত।
হবে আর কি দুই দিনে কমপ্লিট। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো মানে দেখে বুঝতে পারছো কতটা ভালো আছি, সেটা আর বলার বাইরে। খুবই খুবই ভালো আছি। এখন ঘড়িতে হচ্ছে প্রায় বারোটা বাজতে যায়। আর হচ্ছে আজকে কি বার?
রবিবার।
আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে আমাদের বিয়ে বাড়ি। তো আমরা এই যে সকালবেলা রেডি ফেডি হয়ে নিয়েছি, সকাল নেই এখন দুপুর হয়ে গেছে, বারোটা বেজে গেছে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। কিন্তু হলুদের লুক সেজেছি, হলুদ লুক। আর এই চশমাটা পরার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে রোদ আর ধুলো, আমার মাথা ব্যথা হয়ে যাবে বিকেলবেলা, না হলে আনন্দ করতে পারবো না, সাজতে পারবো না, ঠিক আছে? তো সেই জন্য চশমাটা পরেছি। আর এখন এই যে একটুখানি খিচুড়ি খাচ্ছি, বাসি খিচুড়ি। কালকে সকালবেলায় আমাদের যাওয়ার কথা, কিন্তু ওই বুঝতেই পারছো বাঙালির দশটা মানে বারোটা, আমরা দশটায় বেরোতে চাইছিলাম, বারোটা বেজে গেছে অলরেডি। আমার সোনা রেডি হয়ে চলে গেছে। তো এখন আমি, মা, রিয়া, চন্দন আর হচ্ছে ভাই সবাই মিলে এখন যাব। তো যাই হোক, আজকে সারাদিন দেখো, আজকের ভিডিওটা ফাটাফাটি হতে চলেছে, ভীষণ ভীষণ ভালো হতে চলেছে। চলো দেখতে থাকো, আমি একটু খাই তাড়াতাড়ি। তো এই যে দেখো ভাঙাচোরা রাস্তা দিয়ে আমি আর চন্দন যাচ্ছি। এই পথ যদি না শেষ হয় সেই ভটভটি, বাবার ভটভটি গাড়ি নিয়ে। চারিদিকের পরিবেশটা যে কি সুন্দর বন্ধুরা, তোমাদের কি বলবো। গ্রামের মেয়ে আমি, বুঝতে পারছো? এই গ্রাম ছেড়ে কোন সেই চুলোয় গিয়ে পড়েছি।
লোকে গালাগালি ভালো।
অবশ্যই চুলো। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, মানে কি বলবো, সবকিছু ছেড়ে, ঠিক আছে? আর রাস্তাটার অবস্থা দেখো, খুবই খারাপ রাস্তা, ভীষণ রিক্সি, তাও আমরা যাচ্ছি, তাই তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? না না তুমি বলো না। মোবাইলটা ভীষণ রিক্সি করে নিয়েছি, বুঝতে পারছো বন্ধুরা? রাস্তা ভীষণ, এই দাঁড়াও আস্তে দেখে, রাস্তা ভীষণ ভীষণ খারাপ রাস্তা বন্ধুরা, আমি না মোবাইলটা ধরতে পারছি না, বুঝতে পেরেছি? খুবই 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 খারাপ রাস্তা। আমার বর আমাকে আবার ফেলে না দেয়। তবে রাস্তা খারাপ হোক, কিন্তু সাইডের মানে সিনারি গুলো, নেচারটা ভীষণ ভালো, তাই তো? খুবই খুবই সুন্দর হয়ে যায়, মন মুগ্ধকর একদম ব্যাপার একটা, বুঝতে পেরেছি? কি সুন্দর চারিদিকে এখন হচ্ছে সর্ষের জমিতে পুরো ভরে গেছে, পুরো হলুদ, চারিদিকে হলুদে হলুদ হয়ে গেছে। কিন্তু তো বন্ধুরা দেখো, এই যে আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর এই যে হচ্ছে সেলফি জোন, আর এই যে হচ্ছে আমার বর। এই দেখো আমাদের দুজনকে কেমন লাগছে একসঙ্গে। ভালো করে নিচটা উপর, নিচ থেকে উপর পর্যন্ত দেখা, কেমন লাগছে দেখো আমাদের দুজনকে।
আর ক্যামেরা ক্যামেরার ওপাশে আছে আমার ছেলে, আমাদের একটা ছবি তুলে দে।
ছেলে কাম চাকর।
বিয়ে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখা, এখনো প্যান্ডেল কমপ্লিট হয়নি, মানে
আরে পোস্টটা দাও আগে।
মাহি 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 মাহি
ডিমের
এই দেখো এখনো বিয়ে বাড়ির এখনো কমপ্লিট হয়নি প্যান্ডেল, ঠিক আছে? আজকে বিয়ে, তাও এরা কি করেছে কে জানে, এতদিন ধরে প্যান্ডেলের কাজ ঠিকঠাক কমপ্লিট করেনি কেন, সেলফি জন্য এখনো রেডি হয়নি, ঠিক আছে?
সেলফি জোন।
খাও।
বাড়িতে রান্না করলে তো অত ভালো লাগে না। খেয়ে দেখো একটু,
না খাবো না, একবারে খেলাম না। খাও, খাচ্ছি, একবার টেস্ট করবো।
দারুণ। মাছের তেলে খাবে,
খাবে তুমি একটু পেটে দিয়ে।
এটা না, এখানে আসবে না।
মাছের পেটার তরকারি হেভি টেস্ট, বিয়ে বাড়ির মতো টেস্ট। এই দেখো আমাদের কোণে, আমি বিয়ে বাড়ি এসেছি তোমরা সবাই জানো, অথচ কোণেকে তোমরা কেউ দেখোনি এখনো পর্যন্ত। এই হচ্ছে আমাদের কোণে, এখনো হচ্ছে সাজগোজ কমপ্লিট হয়নি, সাজগোজ হচ্ছে এখানে, ঠিক আছে?
আর আবার লুকিয়ে লুকিয়ে করছে।
আমার পায়ে একটা জুতো খেলাম কোণে দেখতে এসে আমি, আর এই হচ্ছে আমি, ঠিক আছে?
হ্যাঁ মামা আসুন না, মামা আছে তো, মামা যেহেতু আছে বয়স্ক, আপনাদের পক্ষ থেকে ভালোবাসছে।
কি জ্বালাতন দেখো, অর্ধেক সাজতে সাজতে উঠে আসতে হলো আশীর্বাদের জন্য। আসলে আগে থেকে না ওকে আশীর্বাদ করা হয়নি, বিয়ের দিনেই আশীর্বাদ করবে। তো গ্রামের দিকে না এক এক রকমের নিয়ম আছে, মানে গ্রামের দিকে বলে না, মানে গ্রামে বেশিরভাগই এরকমই হয়, আগে থেকে খুব কম লোকজন আশীর্বাদ করে, মানে ওই বিয়ের দিনই সকালবেলার দিকে আশীর্বাদ করে, মানে যখন আর কি সকালবেলা আসে তখন। আর গ্রামের দিকে না ওই গায়ে হলুদের ব্যাপারটাও ঠিক নেই যে ছেলের বাড়ির থেকে গায়ে হলুদ আসবে তারপরে হচ্ছে গিয়ে গায়ে হলুদ হবে, সেই নিয়মটা নেই। আর তার মধ্যে হচ্ছে আমার বোনের যেহেতু মানে <clears throat> বৈদিক মতে বিয়ে হবে, কারণ ও হচ্ছে বৈষ্ণবী আর ওর হাজবেন্ড যে সেও বৈষ্ণব, তো সেই জন্য না মানে নিয়মটা একটু আলাদা হবে। তো আশীর্বাদটা সেম প্রসেসেই হচ্ছে। আর খাওয়া দাওয়াগুলো যে সেগুলো হচ্ছে দুই দুই জায়গায় দুই রকমের আর কি খাওয়া দাওয়ার আইটেম হচ্ছে, কারণ নিরামিষ, ওর শ্বশুরবাড়ি পুরো ফ্যামিলি হচ্ছে নিরামিষ, মানে বৈষ্ণব সবাই। আর যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তারা তো বুঝতেই পারছো, তাদের তো আমিষ না হলে চলবে না। বিয়ে বাড়ি তো, বিয়ে বাড়িতে দেখবে একটু আমিষ না হলে যেন একটু কেমন একটা লাগে। তো মাসি চেয়েছিল নিরামিষই সব করতে, কিন্তু পাড়ার লোকজন সব বলছে না আমিষ করতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো আমরা তো বাড়ি চলে এসেছি বিয়ে বাড়ির থেকে, কারণ বাড়িতে এসে সাজবো। তো তোমাদের তো বলেছি যে একটা বোনকে ডেকেছি সাজার জন্য, মানে ও প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, তো সেটাই আর কি বাড়ি এসেছি। ওখানে তো সম্ভব না সাজগোজ করা, তো আমি, রিয়া, মামি আর হচ্ছে তিনজনে আর কি সাজবো। তো ভাইও চলে এসেছে বাড়িতে পাপাকে নিয়ে, আর আমার সোনা আর মা হচ্ছে রয়ে গেছে ওখানে, কারণ সোনার জন্য আর মায়ের জন্য জামা কাপড় নিয়ে যাবো, ওদের তো সাজগোজের ব্যাপার নেই, তো সেই জন্যই আমরা চলে এসেছি। আর আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে না, এখন ভাবছি একটা ওষুধ খাবো, ওষুধ খেয়ে তারপরে হচ্ছে সাজতে বসবো। তো প্রথমে মামি এখন সাজছে, মামির এখনো কমপ্লিট হয়নি, সাজছে, তো তোমাদের সব দেখাবো পরে। দেখো বন্ধুরা, আমি একটা জিনিস দেখাই আমার মামির, দেখো পুরো ডল পুতুল লাগছে আমার মামিকে।
এই দেখো কি হলো?
অন্ধকার। না, তোমার মামাকে দেখতে পাবো না।
এই দেখো পুরো ডল মতো লাগছে না মামিকে? হ্যাঁ কলম কি জানি, আমি তো একটু আগে লেখলাম।
তাহলে ওটাকে দড়ি দিয়ে বাঁধলো নাকি?
না হয়েছে, বলো দেখেছো মামা, বলো মামাকে, বলো।
মামা দেখতে পাচ্ছো?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি মামা।
কি ভালো লাগছে, কি ভালো লাগছে।
দাঁড়াও, যাইবো, একটু পার হয়নি।
তো বন্ধুরা দেখো
ভয় ভয় ভাব।
ভয় ভয় লাগে আমার।
আমরা সাজুগুজু করেছি, আমরা এখন যাচ্ছি। এখন ঘড়িতে কটা বাজে জানো? দশটা।
কাকা দাঁড়াও,
ওরম করো কেন?
ও দেখো হাসছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুমি তুমি ভয় পাচ্ছ কেন?
ভয় করে আমার, খুব ভয় করে আমার। কে বললো আসো?
আমি ঠেলা দেবো একবার।
কাকা নামবো?
বাপি গেল?
চন্দন, চন্দন নামে ঠেলা দেবো কি?
না না, গর্ত না।
আরে তুমি ভয় পাচ্ছ কেন? তো আমরা হচ্ছে টোটো করে যাচ্ছি।
ভয় পাচ্ছি, রাস্তা যে গেছি না সকালে।
তো এখন রাস্তাটা খুবই বাজে, তোমাদের তো সকালে বললাম। তো এই দেখো আমার লুকটা আমি ঠিক করে দেখাতেও পারলাম না, বিয়ে বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? কারণ এত তাড়াহুড়ো করে আমরা সেজেছি, কি বলবো, মানে খুবই একটা ক্রিটিক্যাল অবস্থা হয়ে গেছে আমাদের। তো চলো বিয়ে বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
জামাতা ভয় নম। ও ফুল দিয়ে দেন, আবার নেন, আবার নেন, অল্প করে ফুল নেন, অনেকবার দিতে হবে। সচন্দন গন্ধ পুষ্পং পুষ্পাঞ্জলি জামাতা নম। সেই জামাটা কি আসছে এখানটায়? ডাক দেন, তাকে ডাক দেন।
তো আমরা পৌঁছে গেছি, পৌঁছে দেখি কি বর বিয়েতে বসেও পড়েছে। আসলে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। লেট হতো না কি বলতো, মাঝে মাঝে আবার পাপা ডিস্টার্ব করছিল আমাদেরকে। মামির তো সাজ কমপ্লিট হয়ে গেছে কোন সময়, কিন্তু আমাদের সাজটাই কমপ্লিট করতে করতে দেরি হয়ে গেছে। আসলে বুঝতেই পারছো, মানে পাপাকে নিয়ে না, তার মধ্যে মা তো বাড়িতে আসেনি, মা বিয়ে বাড়িতেই ছিল। তো মা যদি একটু আসতো বাড়িতে তাহলে হয়তো পাপাকে সামলালে আমাদের এতটা লেট হতো না। যাই হোক, এসে তো দেখি বর তো চলে এসছে এসছে মানে বিয়েতেও বসে পড়েছে। মালা বদল এসব আমরা কিছুই দেখিনি, যদিও বা দুই দিনে বিয়ে হবে, মানে <clears throat> কালকে হবে সিঁদুর দান আর আজকে হচ্ছে এমনি নর্মাল বিয়ে হবে। তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি, তো বিয়ে বাড়ি দেখতেই পেলে, ওখানে বিয়ে বিয়েতে বসেছে আর আমরা এখানে খেতে এসেছি। খাবার দাবারটা একটু দূরে হয়েছে সেই জন্য। তো এই যে এখানে মামি, দেখো মামিকে তো তোমাদের দেখানো হয়নি, মামি সবার প্রথমে সেজে চলে এসেছে। এই দেখো, দেখেছো মামিকে কি সুন্দর লাগছে, দেখেছো? মামি সবার প্রথমে এসছে সেজে গুজে। তারপরে হচ্ছে রিয়া, এই রিয়া তাকাও ওইদিকে, এই দেখো আমাদের রিয়া, রিয়াকেও কত সুন্দর লাগছে দেখেছো? আমাকে ভালো লাগছে না আমি জানি, কিন্তু ওদের দুজনকে বেশি ভালো লাগছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। ওই যে চন্দন দাঁড়িয়ে আছে আর ওই যে মা আর পাপা দাঁড়িয়ে রয়েছে। তো খাওয়া দাওয়া করে তারপর আবার বিয়ে দেখবো। আর বিয়েটা হবে যেহেতু বৈদিক মতে, কারণ হচ্ছে গিয়ে আমার বোন হচ্ছে বৈষ্ণবী, তাই তো, বৈষ্ণবী, আর হচ্ছে বোনের বড় বৈষ্ণব, তো বৈদিক মতে বিয়ে হবে। তো চলো তোমাদের সঙ্গে বৈদিক মতের বিয়েটা আমি শেয়ার করবো। আগে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
চেষ্টা করছি শেয়ার করার।
হ্যাঁ চেষ্টা করছি, কারণ আমি শিওর বলতে পারছি না, কারণ আমি ভুলে যাই ভিডিও করতে। তো এই যে আমরা হচ্ছে খেতে বসে পড়েছি।
কি কি দিচ্ছে যা মোবাইল আমি ধরে
হ্যাঁ এদিকে বসেছে মামি, এদিকে বসেছি আমি, এদিকে বসেছে আমার বর, আর ওইখানে বসেছে রিয়া ভাই, তারপরে মৌ আর অঙ্কিতা বসেছে ওইদিকে, অঙ্কিতাকে দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন খাওয়াটা এনজয় করি। হ্যাঁ, এই যে স্যালাড দিয়ে দিয়েছে, ভাত দিয়ে দিয়েছে, আর হচ্ছে বেগুনি দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, ছোট মাছের চচ্চড়ি, ঝাল হয়েছে সেটা বুঝতে পারছি। মাছের গা পাতে মাছের ই পড়ে গেছে।
তোর কি ভয় করে?
তো হচ্ছে বিয়ের সময় না প্রথমে আগে বড় যারা জামাই থাকে তাদেরকে বরণ করে তারপরে কিন্তু মানে যে যার বিয়ে হয় তাকে আর কি বিয়েতে বসে বা তাকে বরণ করা হয়। তো আমরা বিয়ে মানে চন্দনকে যখন বরণ করা হয়ে গেল তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম খেতে। খেয়ে এসে দেখি বিয়ে হয়ে গেছে, বড়রা সবাই এখন আশীর্বাদ করে ওরা ঘরে ঢুক। তো বন্ধুরা আমরা এইমাত্র বাড়ি আসলাম, বাড়ি চলে এসেছি, কারণ আবার হচ্ছে কালকে যেতে হবে, মানে দুই দিনে বিয়ে হবে আর কি, দুই দিনে complete হবে বিয়ে, part one part two.
Part one part two.
তো ওই জন্য আমরা সবাই বাড়ি চলে আসলাম। এখন এই যে মেকআপটা তুলবো, তুলে তারপরে হচ্ছে শুয়ে পড়বো, কালকে আবার সকালে যেতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটাও এখানে শেষ করবো।
দুই হাত দিয়ে চালা।
আজকে ভিডিওটা তোমাদের আশা করছি খুবই ভালো লেগেছে। তো আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। গুড নাইট, এখন ঘুমাবো, ঠিক আছে? এখন আর ভালো লাগছে না, শরীরটা খুব টায়ার্ড। সকালবেলা আবার ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, বাসি বিয়ে নিয়ে, ঠিক আছে? আজকে তো রাতের বিয়ে হলো, কালকে বাসি বিয়ে।
হ্যাঁ, যদি ঘুমানোর পর গিয়ে পৌঁছাতে পারি তাহলে।
টাটা, <laughs> জেগে পৌঁছাতে পারি। টাটা। ওই যে আমার পাপাকে দেখো, টাটা পাপা, বাই বাই পাপা। দেখো দেখো।
তুই মোজাটা খুললি কে? এই দিদি চলে গেল।